ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপু আপনার নামটা কি?
রাবেয়া।
রাবেয়া খাতুন না? তা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি। রংপুর।
রংপুর। রংপুর কোথায়? রংপুর।
রংপুর ডিমলা।
ও ডিমলা না? যাই হোক, তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা আছে, সৎ মা আছে, মা নেই।
ও মানে আপনার মা নেই, সৎ মা আছে। আপনার বাবা পরে বিয়ে করছে।
জি।
তা আপনার মা কি হয়েছে, মারা গেছে?
জি, জি। জি।
ও আপনার মা মারা গেছে না? তো মূলত এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আমার মা আমাকে খুব অত্যাচার করে, আমি অসহায়।
মানে একটা মনের মানুষের জন্য আসছেন নাকি অর্থ সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
অর্থ সাহায্য লেগেছে, বিয়ে শাদী হয় না।
একটা মানে একটা বিয়ে শাদী হবে
সৎ মা আপনি যৌতুকে টিয়া লেগে অত্যাচার করে। সৎ মার একটা ছোট ছেলে আছে।
এই কারণে মানে।
আমার মার আমি একা এক মাইয়া।
ও মানে আপনার মার আপনি একাই সন্তান।
জি, জি।
ও আচ্ছা। তো এখনো আসছেন যে একটা ভালো একটা মনের মানুষের জন্য না, যে বিয়ে শাদী করবেন।
জি, জি। হ্যাঁ, সে
তে অনেক প্রবাসী ভাই আছে যে আপনার হলো বিয়ে করতে চায়। অনেকে বলে যে ভাই আপনাদের চ্যানেলে যদি বিয়ে শাদী করি পরে দেখা যায় যে এটা ধোকা দেয় বা ফোন দেওয়ার পরে ফোন ব্লক করে দেয়। তে আপনি কি এরকম কোনোটা কিছু করবেন যে ফোন যদি বিয়ে শাদী দেওয়া হয় বা হলো আপনাকে যদি একটা ফোন কিনে দেয় তাহলে কি আপনি আবার ব্লক করে দিবেন?
না, না, না।
সত্যি বলছেন তো?
সত্যি।
ও আচ্ছা। তো আপনার কি ফোন আছে?
না, আমার ফোন নেই, আমি খুব অসহায়।
সত্যি ফোন নাই?
সত্যি আমার ফোন নেই।
ও আচ্ছা। তো এখন আপনার লেখাপড়া কতটুকু করছেন?
জি।
ও আচ্ছা। তো এখন আপনি এই যে অনেক প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
জি, রাজি।
সত্যি বলছেন তো?
সত্যি বলতেছি।
বা যদি বিয়ে করে আপনাকে দেশে রেখে যায়, আপনি তো আবার পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে যাবেন না?
না, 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 আমি খুব অসহায় ভাই, যাব না। আমি কষ্ট বুঝি।
সত্যি। যাই হোক, তো অনেক প্রবাসী ভাই দেখা যায় যে ওয়াইফের নামে টাকা পয়সা রাখে, দেখা যায় যে সে টাকাগুলো নিয়ে অন্য ছেলের সাথে হাত ধরে চলে যায়। আপনার স্বামী যদি আপনাকে কোনো টাকা পয়সা আপনার অ্যাকাউন্ট করে দেয়, তাহলে তো আবার সেই টাকা পয়সা নিয়ে চলে যাবেন না?
না, না ভাই। না ভাই, নাই, আমি খুব কষ্টের মধ্যে আছিলাম, আমি সবই বুঝি, এক ঠকা যাব না।
জি জি, বুঝতে পারছি যে যে অনেক কষ্ট করে কিন্তু কামাই করে।
হ্যাঁ, কষ্ট বোঝা লাগবে আমারও। হ্যাঁ, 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 আমারও কষ্টের বোঝা লাগবো।
তার কারণ যে জি জি সেটাই। তো এখন আপনার যে এই যে এক সওয়ালে আপনার বয়স কত হয়েছে?
22 বছর।
22 বৎসর।
জি।
ও আচ্ছা। তো আপনার হলো ঘরে সৎ মা, মানে সৎ মা আপনাকে দেখতে পারে না?
না, না, খুব অত্যাচার করে।
ও আচ্ছা। তো এই এখন আপনি আমাদের মূলত ক্যামেরার সামনে আসছেন যে একটা মনের মানুষ পাওয়ার জন্য। তা আশা করব ইনশাল্লাহ আপনি একটা মনের মানুষ পান, যেহেতু আপনি কষ্টে আছেন।
জি।
আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন আপনি একটা ভালো একটা মনের মানুষ পান, যেন আপনাকে বিয়ে শাদী দিতে পারি। তো এখন আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। মেয়েটার ফোন নাই, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দিবেন না। মেয়েটার স্ক্রিনশট।